নমস্কার বন্ধুরা, Tandrar Rannaghor e apnader shagotom। আজকের রেসিপি আম খিচুড়ি বা টক খিচুড়ি। গরমের সময় এ ধরনের আম খিচুড়ি যদি আমরা বানিয়ে নিই তাহলে আমাদের শরীরও ঠান্ডা থাকে আর খেতেও কিন্তু খুবই সুস্বাদু লাগবে। আপনারা অবশ্যই একবার এই রেসিপিটি ট্রাই করে দেখুন, খেতে কিন্তু দুর্দান্ত লাগবে। এখানে আমি নিয়েছি প্রথমেই চাল। চাল কিন্তু আমি যেটা রেগুলার ভাতের চাল আমি খাই সেটাই আমি দিয়েছি। আর এর মধ্যে দিয়ে দিলাম এক কাপ মতো মুসুর ডাল। মুসুর ডালটা দিয়ে এবার ভালো করে মিশিয়ে নিলাম। তারপর আমি এটাকে খুব ভালো করে ধুয়ে পরিষ্কার করে নেব। আর এটাকে আমি জল ঝরিয়ে নিয়েছি, দেখতে পাচ্ছেন আমি জল ঝরিয়ে নিয়েছি। এভাবেই পাঁচ থেকে দশ মিনিট মতো রেখে দেব। তবে হাতের সময় যদি কম থাকে তাহলে না রাখলেও কিন্তু চলবে। আমি রান্নাটা প্রেশার কুকারে করব। প্রেশার কুকারে খুবই অল্প সময়ে এই খিচুড়িটা কিন্তু বানিয়ে নিতে পারি আমরা। তবে আপনারা যদি চান তাহলে অবশ্যই কিন্তু প্রেশার কুকার ছাড়াও বানাতে পারেন। সর্ষের তেল গরম করে এর মধ্যে আমি ফোড়নে দিয়ে দিয়েছি শুকনো লঙ্কা আর দিয়ে দিয়েছি কালো সর্ষে। যেহেতু টক খিচুড়ি এই জন্যই কিন্তু কালো সর্ষেটা আপনারা ফোড়নে ব্যবহার করবেন, এতে করে খেতে কিন্তু খুবই ভালো লাগবে। ফোড়নটাকে নেড়ে নিয়ে আমি এর মধ্যে ভিজিয়ে রাখা চাল আর ডালটাকে দিয়ে দিয়েছি। এ পর্যায়ে দিয়ে দিচ্ছি পরিমাণ মতো নুন, দিয়ে দেব পরিমাণ মতো হলুদ গুঁড়ো। নুন আর হলুদ দিয়ে তারপর আমি এর মধ্যে দিয়ে দিলাম কয়েকটা চেরা কাঁচা লঙ্কা। এবার ভালো করে মিনিট খানেক মতো একটু নেড়ে নেব। খুব বেশি এই চালটা ভেজে নেওয়ার কিন্তু কোনো প্রয়োজন নেই, যেহেতু আমি একটু নরম বা পাতলা খিচুড়ি বানাবো। এ পর্যায়ে দিয়ে দিলাম এক চামচ মতো জিরে গুঁড়ো আর দিলাম এক চামচ ধনে গুঁড়ো। জিরে গুঁড়ো ধনে গুঁড়ো দেওয়ার পরও আরও মিনিট খানেক আমি এটাকে একটু নেড়ে নেব। এতে করে মশলাতে মশলার যে কাঁচা গন্ধটা সেটা কিন্তু চলে যাবে। দেখতে পাচ্ছেন চালটা ভাজা হয়ে গেছে। এ পর্যায়ে দিয়ে দিলাম আমি কাঁচা আম। তবে আপনারা যদি টক একটু কম পছন্দ করেন সেক্ষেত্রে একটা আম দেবেন, আমি কিন্তু দুটো আম ব্যবহার করেছি যেহেতু আমার চালের পরিমাণটা একটু বেশি ছিল। আমটা দিয়ে আবারও একটু নেড়ে মিশিয়ে দিলাম। এ পর্যায়ে দিয়ে দেব উষ্ণ গরম জল। উষ্ণ গরম জল আমি দিয়ে দিচ্ছি পরিমাণ মতো, যেহেতু একটু নরম বা পাতলা খিচুড়ি বানাবো এই জন্য জলটা একটু বেশি পরিমাণেই দিতে হবে। প্রেশার কুকারে ঢাকনাটা বন্ধ করে আমি দুটো হুইসেল দিয়ে খিচুড়িটাকে রান্না করে নিলাম। এবার ঢাকনা খুলে আমি দেখে নেব খিচুড়িটা কেমন হয়েছে। দেখতে পাচ্ছেন খিচুড়িটা কিন্তু একদমই পারফেক্ট হয়েছে, মাখা মাখা হয়েছে, ঠিক আমি যেমন চাইছিলাম। দেখতে পাচ্ছেন আমটাও কিন্তু একটু গোটা গোটা রয়েছে। আবারও আমি দেখিয়ে দিচ্ছি ঠিক কেমন হয়েছে খিচুড়িটা। দেখতে পাচ্ছেন এভাবেই আমি খিচুড়িটা সার্ভ করে নেব।
খিচুড়িটা আমি কিন্তু কাসুন্দির সঙ্গে সার্ভ করব, টক খিচুড়ি। যদি আপনারা কাসুন্দি দিয়ে খান তাহলে খেতে খুবই ভালো লাগবে। রেসিপিটি আপনাদের কেমন লাগলো আমাকে প্লিজ কমেন্ট করে জানাবেন, আর আমার চ্যানেলটিকে প্লিজ সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটিকে প্রেস করে দেবেন সমস্ত নোটিফিকেশান পাওয়ার জন্য। নতুন রেসিপি নিয়ে আবার হাজির হব আপনাদের সঙ্গে। ভালো থাকবেন, ধন্যবাদ।